আজ দিনভর গুরুত্বপূর্ণ নজর থাকবে কোন কোন খবরে, সব মিলিয়ে আমরা জানার চেষ্টা করবো আমাদের এক এক প্রতিনিধির কাছে।
আজ ঠাকুরনগরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার কোনো কর্মসূচিতে নেই ঠাকুর বাড়ি দর্শন। মতুয়া সমাজ শুধুই কি ভোট ব্যাংকের হাড়ি? এই সমস্ত খবরের দিকে আমাদের সারাদিন ভর নজর থাকবে। তবে এই মুহূর্তে একবার চলে যাব টিটপের কাছে। টিটপ, তোমার কাছে আজকে সকালে কি খবরের আপডেট রয়েছে?
মতুয়াগড় যে বনগাঁ, সেই বনগাঁতে আর কিছু সময় পরেই আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ঠাকুরবাড়িতে যাবেন না। একদিকে যেমন রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছেন, অন্যদিকে মতুয়ারা তাকিয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে, অর্থাৎ এসআইআর আবহে এই প্রথম তার যে জনসভা, সেখানে দাঁড়িয়ে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই বার্তার দিকে। এবার এক ঠিক এই খবরে আমরা দিনভর নজর রাখবো। পাশাপাশি চলে যাবো এবার মনোরঞ্জনের কাছে। মনোরঞ্জন, তোমার কাছে কি খবর আছে?
বীরভূমে এক সপ্তাহের ব্যবধানে ফের একবার আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আজ সাঁইথিয়াতে প্রথমে পদযাত্রা, তারপর সভা করবেন। স্বাভাবিকভাবে এই বীরভূমে দাঁড়িয়ে কি বার্তা দেবেন শুভেন্দু অধিকারী, সেই দিকে কিন্তু দিনভর আমাদের নজর থাকবে। এখন আমার সাথে রয়েছে পিঙ্কি। পিঙ্কি, তোমার কাছে দিনভরের কি খবর রয়েছে?
দেখো, গতকাল থেকে বিএলও অধিকার মঞ্চ নামে একটা সংগঠনের তরফ থেকে চলছে ধর্ণা, ইলেকশন কমিশনের সামনে ধর্ণা, যদিও সেখানে বিএলও হাতে গোনা। এই খবরের আপডেট নিয়ে ফিরবো, তবে সময় এখন ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।